গাজীপুরে চলমান পরিস্থিতি নিয়ে মাওনা এলাকায় বুধবার চব্বিশে জুন দুপুরে সাংবাদিকদের ব্রিফ করেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ইমরান আহমেদ। এ সময় তিনি বলেন, গাজীপুরে তেইশশোরও বেশি ইন্ডাস্ট্রি রয়েছে, সবগুলোতে সকাল থেকে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা। শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য পুলিশ সর্বদা প্রস্তুত রয়েছে বলে জানান তিনি। তাছাড়া গাজীপুরের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের গাজীপুর বাংলাদেশের সবচেয়ে বড় একটা শিল্প এলাকা। আমাদের এখানে প্রায় তেইশশোর বেশি প্রতি শিল্প প্রতিষ্ঠান আছে এবং আলহামদুলিল্লাহ যে আজকে সব প্রতিষ্ঠান খোলা আছে। মোটামুটি কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়তো দুই একটা তাদের কোনো কারণে বন্ধ থাকতে পারে, বাট মোটামুটি সব প্রতিষ্ঠানই খুলেছে। আমরা শিল্প বাংলাদেশের অন্যতম অর্থনৈতিক বড় একটা শক্তি, শিল্প ঠিক থাকলে দেশের অর্থনীতি ঠিক থাকে। এই জন্য আমরা যাতে শ্রমিকরা ঠিকমতো কারখানায় যেতে পারে এবং তাদের কোনো সমস্যা না হয়, এই জন্য শিল্প পুলিশের পক্ষ থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গাজীপুরের পক্ষ থেকে আমরা একটা বিশেষ ডিপ্লয়মেন্ট করেছি। একই সঙ্গে আমার পুলিশ সুপার স্যার থেকে শুরু করে আমরা যারা সিনিয়র অফিসার আছি সবাই আজকে আমরা ফিল্ডে আছি এবং আমরা আমাদের যে চিফ স্যার যিনি আছেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের, তার নির্দেশনায় আমরা সবাই সারাদিন মাঠে আছি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি। এবং আপনারা জানেন যে যেহেতু হঠাৎ করে কারফিউর কারণে অনেক ফ্যাক্টরির বেতন বন্ধ ছিল, দিতে পারেনি, সেগুলো সলভ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা অনেকগুলো সমস্যার সমাধান হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য, তাতে বড় ধরনের কোনো রকম কোনো সমস্যা নেই এবং আমরা বিশ্বাস করি যে এই শিল্পাঞ্চল, শিল্প এমন একটা জিনিস যেটি দেশের অর্থনীতির সবচেয়ে বড় একটা চালিকা শক্তি এবং এটি রক্ষায় আমাদের যে আইনগত যে আমাদের দায়িত্ব আছে সেটি তো পালন করবই। একই সঙ্গে আমরা যে কোনোভাবে শিল্পাঞ্চলের জন্য যে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। জি ধন্যবাদ।
অতিরিক্ত কোনো নিরাপদ
জি ধন্যবাদ। আমি শুরুতেই বলি যে আমাদের কাছে শ্রমিকদের নিরাপত্তায় কোনো সহিংসতা সহিংসতা হতে পারে এমন ইন্টেলিজেন্স আমাদের কাছে নেই। আমরা জানি এটা সমস্যা হওয়ার কথা না। আমরা শ্রমিকদের অনুরোধ জানিয়েছি সরকারি নির্দেশনা মেনে আপনারা অবশ্যই আইডি কার্ডটি সাথে রাখবেন এবং এটি কোনো সমস্যা হবে না। আর শিল্প পুলিশের পক্ষ থেকে যেটা করা হয়েছে যে এখানে দেখেন একই সঙ্গে কারফিউ যেহেতু চলমান আছে, এখানে যৌথ বাহিনী কাজ করছে, একই সঙ্গে জেলা পুলিশ কাজ করছে এবং মেট্রো দিকে মেট্রোপলিটন পুলিশ কাজ করছে। তো আমরা আমাদের পক্ষ থেকে স্পেশাল একটা ডিপ্লয়মেন্ট করেছি। আমরা যেসব জায়গা ভালনারেবল হতে পারে, শ্রমিকদের সমস্যা হতে পারে, এই প্রত্যেকটা এলাকায় আমাদের পক্ষ থেকে আমাদের টহল পার্টি আছে, একই সঙ্গে আমাদের স্পেশাল ডিপ্লয়মেন্ট পার্টি রাখা হয়েছে।
শ্রমিকদের মাঝে কোনো আতঙ্ক বিরাজ করছে অথবা এই যে কারফিউতে শ্রমিক কেমন উপস্থিতি?